লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে জামায়াত আমিরের সাক্ষাৎ। খালেদা জিয়ার সাথে জামায়াত আমির শফিকুর রহমানের এটাই প্রথম সাক্ষাৎ। গাজার হাসপাতালে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা, মানবিক বিপর্যয় চরমে। যুক্তরাষ্ট্রে হামের ভয়াবহ প্রাদুর্ভাব। আসসালামু আলাইকুম। আজকের আন্তর্জাতিক ও এশিয়ার কিছু গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিচ্ছি সংক্ষেপে। লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে জামায়াত আমিরের সাক্ষাৎ। খালেদা জিয়ার সঙ্গে জামায়াত আমির শফিকুর রহমানের এটাই ছিল প্রথম সাক্ষাৎ। যুক্তরাজ্যে অবস্থানরত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। জাতীয় নির্বাচন ও রাষ্ট্র সংস্কার প্রশ্নে দল দুটি বিপরীতমুখী অবস্থানে এই সাক্ষাতের খবর আসে। লন্ডনে গত রোববার খালেদা জিয়ার বড় ছেলে ও বিএনপির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় সাক্ষাৎ হয় বলে জানা গেছে। জামায়াতের আমিরও বেশ কয়েকটি গণমাধ্যমকে সাক্ষাৎকারের বিষয়টি নিশ্চিত করেছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল জানান, বেগম জিয়ার সঙ্গে জামায়াতের দুই শীর্ষ নেতার সাক্ষাতে কী কী বিষয় নিয়ে আলোচনা হয়েছে তা জানা যায়নি। দুজনের সাক্ষাৎ রাজনীতির রসায়নে নতুন কোনো ক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টি করবে নাকি নিছক সাক্ষাৎ হয়েছে থেকে জানা যাবে। অবশ্যই আমাদের চোখ রাখতে হবে সামনের দিকে, কি হতে চলেছে এই সাক্ষাৎকারের মূল বিষয়টা কি হতে চলেছে। গাজায় হাসপাতালে ইসরায়েলে ভয়াবহ বিমান হামলা, মানবিক বিপর্যয় চরমে। পনেরোই এপ্রিল ইসরায়েলি বিমান হামলায় গাজার মুয়াসি কুয়েতি ফিল্ড হাসপাতালের প্রবেশপথে বিস্ফোরণ ঘটে। এই হামলায় একজন চিকিৎসক নিহত হন এবং নয়জন আহত হয়েছে। এই হাসপাতালটি অসহায় মানুষদের একমাত্র ভরসা ছিল। জাতিসংঘ মতে গাজায় এই মুহূর্তে খাদ্য, পানি, ঔষধ ও জ্বালানির চরম সংকট চলছে। ইসরায়েলের লাগাতার হামলা পরিস্থিতি আরও সংকটময় করে তুলছে। তবে যুদ্ধ থামার কোনো আলামত এখনও নেই। যুক্তরাষ্ট্রে হামের ভয়াবহ প্রাদুর্ভাব, ছয়শো আটষট্টি জন আক্রান্ত এবং তিনজনের মৃত্যু। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে টেক্সাসে হামের প্রাদুর্ভাব শুরু হয়। এরপর এটি অনেক রাজ্যে ছড়িয়ে পড়ে। হাম একটি অত্যন্ত সংক্রামক রোগ, যা এম এম আর টিকা দ্বারা প্রতিরোধ করা যায়। দুই হাজার সালে হাম নির্মূল এই যা ঘোষণা দেওয়া হলেও টিকাদানে অনীহার কারণে এই রোগ আবার ফিরে এসেছে। তাই নিয়ম মেনে সঠিক সময় টিকা দেওয়া উচিত। এই ছিল আজকের আন্তর্জাতিক ও এশিয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। এইভাবে প্রতিদিন ব্রেকিং নিউজ পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন।